বন্ধুরা, Technical Sayan ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের reliance jio সম্পর্কে বলবো। যদি আপনি একজন ইন্ডিয়ান হন তা আপনার জন্য খুবই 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 সুখবর, কারণ reliance jio আপনাকে আগে দিচ্ছিল ফ্রি ইন্টারনেট, এখন দিচ্ছে ফ্রি মোবাইল ফোন। হ্যাঁ বন্ধুরা, আপনাকে reliance jio দিচ্ছে ফ্রি মোবাইল ফোন, সেটা একটা ফিচার্স ফোন। ফিচার্স ফোন সম্পর্কে আপনারা অবশ্যই জানেন, যেগুলো সুইচ টেপা ফোন হয়, যেগুলো টাচ স্ক্রিন ফোন হয় না, যেগুলো নর্মাল সুইচ টেপা ফোন হয় যাতে নর্মাল কলিং করতে পারেন, সেরকম ফোন reliance jio আপনাকে দিচ্ছে একদম বিনামূল্যে। তো এর জন্য আপনাকে সর্বপ্রথম পনেরোশো টাকা দিতে হবে। এখন আপনার মনে কোশ্চেন হবে যে আমাকে যদি পনেরোশো টাকাই দিতে হয় তাহলে এটা ফ্রি ফোন হলো কীভাবে? হ্যাঁ বন্ধুরা, আপনি পনেরোশো টাকা ডিপোজিট করে এই ফোনটাকে নেবেন, তিন বছর ইউজ করবেন, কমপক্ষে তিন বছর ইউজ করবেন, তারপর আপনি চাইলে এই ফোনটাকে reliance jio স্টোরে দিয়ে আসবেন, আপনাকে যে পনেরোশো টাকা দিয়েছিল সেটা ফেরত দিয়ে দেবে। তো এইভাবে আপনি নিতে পারবেন। এরপর বলা যাক যে কবে থেকে আমি নিতে পারবো। এখন এই সার্ভিসটা শুরু হচ্ছে, আপনাকে এর জন্য প্রি বুকিং করতে হবে, এবং প্রি বুকিং শুরু হচ্ছে চব্বিশে আগস্ট থেকে। পনেরোই আগস্ট থেকে কিছু কিছু লোককে এর জন্য বিটা টেস্টিংয়ের জন্য দেওয়া হবে, এবং আপনি যদি এই বিটা টেস্টিংয়ের একটা অংশ হতে চান তো আপনি এখন থেকে jio ডট কমে গিয়ে প্রি বুকিং করতে পারবেন। এখন আপনি যদি পনেরো আপনি যদি চব্বিশে আগস্টের পর থেকে এর জন্য রেজিস্টার করেন তো সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে আপনাকে এই ফোনটা আপনি পেয়ে যাবেন। তো এর জন্য অবশ্যই আপনাকে পনেরোশো টাকা আমি আগেই বলেছি ডিপোজিট করতে হবে। এরপরে ধরে নেওয়া যায় যে কী কী প্ল্যান আছে। তো সর্বপ্রথম যে প্ল্যানটা আছে সেটা হচ্ছে একশো তিপ্পান্ন টাকা, যার মধ্যে আপনি unlimited calling, unlimited S M S এবং আনলিমিটেড ইন্টারনেট সার্ভ করতে পারবেন। আপনি এই ফোনের সাহায্যে জিওর যতগুলো অ্যাপ্লিকেশন আছে সমস্ত অ্যাপ্লিকেশনের অ্যাক্সেস পাবেন, এবং সঙ্গে সঙ্গে এই ফোনে আপাতত যে ওয়াইফাই হটস্পট আছে কিনা এ সম্পর্কে এখনও কনফার্মেশন আসেনি, কিন্তু আপনি এর সঙ্গে আপনার টিভিকেও চালাতে পারবেন, jio টিভির মতো কাজ করতে পারবেন। কিন্তু এর জন্য আপনাকে তিনশো নয়ের একটা রিচার্জ করিয়ে নিতে হবে, কারণ এই মোবাইল ফোনটা দিয়ে আপনি টিভি পর্যন্ত দেখতে পারবেন। তো খুব একটা সুন্দর ইনিশিয়েটিভ জিওর তরফ থেকে, কারণ jio আমাদের এতদিন পর্যন্ত গত এক বছর ধরে এত সস্তাতে এত high speed four G internet দিচ্ছিল। এখন জিওর দৌলতে india ইন্টারনেট কনজাপশন এই বিশ্বের মধ্যে এক নম্বর স্থানে চলে এসেছে। শুধুমাত্র ইন্ডিয়ানদের জন্য এটা একটা খুবই খুবই সুখবর। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি এই সম্পর্কে কোনো কোশ্চেন থাকে আপনাদের কমেন্ট সেকশন আছে নিচে, ওখানে যান, ওখানে গিয়ে আপনার কমেন্টটা পোস্ট করে দিন, এবং আপনার যদি কোনো সমস্যা থাকে তো সে নিয়ে একটা এফএকিউ video আমি অবশ্যই বানাবো। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, যদি না ভালো থাকে অবশ্যই ডিসলাইক দেবেন। যদি এরকমই ভিডিও আরও দেখতে চান সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন, এবং সাবস্ক্রাইব বাটনের পাশে যে ঘন্টার চিহ্নটা আছে সেখানেও ক্লিক করে রাখবেন। এর ফলে আমার তরফ থেকে যেটাই নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আসবে তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। সব বন্ধুরা, ধন্যবাদ এই ভিডিওটাকে দেখার জন্য। সবাই ভালো থাকবেন।